আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি আসলে রাঙ্গামাটির নদী দেখানোর জন্য সাথে আছি মোজাফফর আহমেদ আফজাল, দৈনিক সংবাদ ৭১। সবাইকে আমন্ত্রিত, সাথে থাকবেন, ফলো করবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে সকলের মাঝে আসলে দেখার সুযোগ করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন আসলে রাঙ্গামাটির নদীটা এই পড়ন্ত বিকেলের অবস্থাটা আসলে কোন পর্যায়ে আছে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আসলে এটা হচ্ছে রাঙ্গামাটির নদী, আমরা বলি রাঙ্গামাটি বিল। দেখতে পাচ্ছেন কত স্বচ্ছ পানি এবং সুন্দর পানি। আপনারা দেখতেই পাচ্ছেন আসলে বিশাল এক বিল, যেখানে আপনার বিকেল আসলে অত্যন্ত এখানে বাতাস বয়, যে বাতাসের কারণে আমরা খানিকটা ঢেউ ঢেউ দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ঢেউ। এবং আমার সাথে আসলে অসংখ্য সাথী ভাই আছে, যারা আজকে আসলে এই ধর্মীয় কাজে, দিনের কাজে, দাওয়াতের কাজে বাইর সকাল থেকে বাইর হয়েছে এবং গন্তব্যস্থল আমরা ফিরে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার একটা বন্ধু দেখা যাচ্ছে, এই আর এক বন্ধু আমার বোট চালাচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং আমাদের অনেক মুরব্বী আছে। আমি একটু সামনে যাই, অনেকটা বাতাস আসলে আপনি দেখতে পাচ্ছেন এসে অসংখ্য লোক। এই যে আমাদের মুরব্বী, উনি আমাদের সাথে আজকে ছিলেন, এবং আর একটা হাফেজ সাহেব আছে, উনিও ছিলেন, ওই যে দেখতে পাচ্ছেন। তো মোটামুটি আসলে আপনাদেরকে এই যে আমি আসলে রাঙ্গামাটি নদী দেখাচ্ছি, যারা আমাদের এই নদীতে অর্থাৎ রাঙ্গামাটির এই বিলে বা নদীতে বেড়াতে আসার চেষ্টা করছেন বা মন স্থির করছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যাতে করে স্থানীয় লোক থাকলে আপনাদেরকে ঘুরতে এবং বেড়াতে বা দৃশ্য দেখতে খুবই ভালো লাগবে বা মজা হবে। এখানে আসলে এই বিকালের যে একটা আবহাওয়া, যে প্রাকৃতিক সৌন্দর্য, এইটা আসলে বিকেলে ফুটে ফুটে ওঠে। সকালে অত্যন্ত রোদ থাকে, যার কারণে আসলে সৌন্দর্যটা থাকে না, কিন্তু বিশেষ করে এই বিকেলে আসলে খুবই সুন্দর পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য ফুটে ওঠে। তো আমি আসলে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন নদী।
আসলে একটা কথা না বললে নয়, এখানে ঢেউগুলো হচ্ছে অত্যন্ত, যার কারণে আমি আর একটুর জন্য পড়ার থেকে বেঁচে গেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে ঢেউ হচ্ছে, এই বোটগুলো আসলে কাঁপতেছে, কিন্তু হয়তো মোবাইলে এটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। তারপর আমি দেখানোর চেষ্টা করছি। এই যে ঢেউ আপনি দেখেন, এই যে ঢেউ দেখা যাচ্ছে। এই যে পড়ন্ত বিকেলের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা আসলে আমি যখন উপভোগ করতেছি তখন চাচ্ছি যে আমার সাথে আপনারা উপভোগ করেন। আর একটি কথা আসলে না বললে নয়, দৈনিক সংবাদ ৭১ সবসময় আপনারা আসলে সাথে থাকবেন, বিভিন্ন ধরনের খবর এখানে পাবেন আপনারা। এবং কোথায় কোনো দুর্নীতি যদি হয় আপনি তাৎক্ষণিকভাবে আমাদেরকে আসলে যে আপনার নিকটবর্তী আছে, অর্থাৎ রাঙ্গামাটি আশেপাশে যদি থাকেন আমাকে নক দিবেন, এবং অন্যথায় অন্য যে প্রতিনিধি আছে তাকে নক দিবেন। আমরা তাৎক্ষণিকভাবে সেখানে যাব এবং জাস্টিফাই করে সত্যটা তুলে ধরার চেষ্টা করব। দৈনিক সংবাদ ৭১ খুবই অ্যাক্টিভ এবং ভালো। তো আসলে আপনাদেরকে আপনাদের এই দৃশ্য দেখানোর আরো চেষ্টা করছি। বোটটা অত্যন্ত আসলে জাম্পিং খাচ্ছে, আমার ভয় করতেছে। আপনাদেরকে দেখাই ভিড়ের মাঝে, এবং মোবাইলটা কখন যে বাতাসের সাথে আসলে পড়ে যায়, খুবই টেনশন ফিল করছি বা ভয় পাচ্ছি। সাথে থাকেন, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, চেষ্টা করছি আর কি যতটুকু পারি। এই বাতাস আপনারা দেখতে পাচ্ছেন যে আমার, এই দেখেন আমার পাঞ্জাবিটা কিভাবে উঠতেছে, কিভাবে দেখাই, এই যে দেখেন দেখা যাচ্ছে অবশ্যই কি পরিমাণ বাতাস, যে বাতাসের কারণে আসলে আমি মোবাইলটা ঠিকমতো ধরে রাখতে পারছি না। আবার চেষ্টা করতেছি যে যেহেতু আমি আসলে এই আনন্দ বা মজাটা, এই যে পড়ন্ত বিকেলের যে একটা প্রাকৃতিক সৌন্দর্য, এই যে নদী, যে ঢেউ, এই ঢেউটা যখন আমি অনুভব করছি তো চিন্তা করলাম যে এটা আপনাদের মাঝে শেয়ার করি, সেজন্য শেয়ার করছি। তো আপনারা আসলে দেখতে থাকেন, অবশ্যই ঢেউ দেখা যাচ্ছে।
আপনাদেরকে দেখাই ভালোভাবে, দেখেন। যে আমি একটা কথা আসলে আপনাদের মাঝে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আজকে যখন আমরা সকালবেলা এই ধর্মীয় কাজে অর্থাৎ দ্বীনি দাওয়াতের কাজে আমরা আসলে ঘর থেকে যখন বাইর হলাম, তখন সকালবেলা প্রচন্ড রোদ ছিল। এই প্রচন্ড রোদের ভিতরে আমরা দ্বীনি কাজের তাগিদে আমরা বাইর হলাম। তো যখন আমরা এই বোট বা নৌকা দিয়ে যখন যাচ্ছিলাম রাঙ্গামাটিতে, তখন দেখলাম আসলে এখন যে ঢেউ বা বাতাস কিছু ছিল না, শুধু রোদ আর রোদ। এত পরিমাণ রোদ ছিল যে আমাদের শরীরের অবস্থা খুবই ভয়াবহ ছিল। তো আসলে আমরা তখন খুবই মানে অসহ্য বোধ করেছি। কিন্তু এখন দেখেন, যখন এই সেই একই নদী, এই একই নদী কিন্তু বিকেলের রূপটা তার ভিন্ন, বিকেলের তার রূপটা হচ্ছে ভিন্ন, শুধু হচ্ছে এখানে ঢেউ আর ঢেউ আর সৌন্দর্য। তো সবশেষে আসলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, যেহেতু মোবাইলটা ধরে রাখতে পারছি না প্রচন্ড বাতাসের কারণে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।